قال رسول الله صلى الله عليه وسلم আতানি আতিম মির রব্বি। নবীজি বলেন, আমার কাছে আমার রবের পক্ষ থেকে একজন ফেরেশতা আসছে। আসার পর খাইয়ারানি বাইনা আইয়ুদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ, আমাকে দুইটা বিষয়ের স্বাধীনতা দেওয়া হয়েছে। বলেন কয়টা? নবীজি বলেন, আমার কাছে আমার রবের পক্ষ থেকে একজন ফেরেশতা আসছে, আসার পর আমাকে দুইটা বিষয়ের যে কোনো একটা গ্রহণ করার স্বাধীনতা দেওয়া হয়েছে। এক নাম্বার, আমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, নবী আপনি চাইলে আপনার অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবেন। সুবহানাল্লাহ, সবাই সুবহানাল্লাহ বলেন। অর্ধেক উম্মত জান্নাতে, এই হলো একটা। দুই, ওয়া বাইনা শাফাআ, চাইলে সুপারিশ করতে পারবেন, তবে দুইটা নিতে পারবেন না, দুইটার যে কোনো একটা নিতে হবে। নবীর সামনে অপশন হলো দুইটা গ্রহণ করতে হবে, একটা অপশন হলো দুইটা, কিন্তু দুইটার যে কোনো একটা গ্রহণ করা। হাবিব কোনটা নেবেন? অর্ধেক উম্মত জান্নাতে নেবেন নাকি সুপারিশ করবেন? কিন্তু নিতে হবে একটা আপনার। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী কি বুদ্ধি আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইখতারতু শাফাআ, আমি সুপারিশ গ্রহণ করার স্বাধীনতা গ্রহণ করলাম। কারণ আমার অর্ধেক উম্মত জান্নাতে গেলে তো শেষ, আর কাউরে নিতে পারবো না, কিন্তু সুপারিশ তো আমি করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো।